এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব এই মুহূর্তে দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। তবে দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৪,৯৪৫ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৭,৯০০ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,২৬,৭৭৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,০৪,৪৯৮ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৩১,৭০৩ টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,৭১৫ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৭৬০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৮২৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল Gold Rate চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।